অঙ্কন সারা পশ্চিমবঙ্গের মধ্যে ষষ্ঠ হয়েছে। অঙ্কন ছাড়া সামগ্রিক কেমন ফলাফল এবার?
প্রতি বছরের মতন এবারও টাকী রামকৃষ্ণ মিশন বরাবরই সার্বিক বিচার রেজাল্ট খুব সুন্দর হয়, এবারও তার অন্যথা হয়নি, ভালো রেজাল্ট হয়েছে।
আহ, কেমন হয়েছে যদি একটু বলেন।
রেজাল্ট মানে আমাদের টোটাল পরীক্ষা দিয়েছিল এইটটি সেভেন, তার মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে এইটটি ফাইভ আর দুজন সেকেন্ড ডিভিশন পেয়েছে।
আর above ninety percent?
Above ninety percent পেয়েছে পনেরো জন, চোদ্দো জন।
অঙ্কন এত সুন্দর একটা রেজাল্ট করেছে, স্কুলের নাম উজ্জ্বল করেছে, আহ, প্রত্যেক বছরের ধারাকে অব্যাহত রেখেছে, কি বলবেন অঙ্কনকে নিয়ে?
অ্যাকচুয়ালি দেখুন, টাকী রামকৃষ্ণ মিশন শুধু নয়, আমাদের রামকৃষ্ণ মডেল মিশন অন্যান্য বিদ্যালয়গুলো একই পরম্পরা এবং নীতিতে চলে। তো সেক্ষেত্রে অঙ্কন যেহেতু এই টাকী রামকৃষ্ণ মিশনে পড়তো, তার সেই ধারাটা গতিটা ছিল এবং খুব অবিডিয়েন্ট ছাত্র, খুব কথা শুনতো, চুপচাপ শান্ত, যেগুলো পড়াশোনার ক্ষেত্রে খুব কাজে লাগে। যেমন শ্রদ্ধা ভক্তি ছিল শিক্ষকদের প্রতি, বিদ্যালয়ের প্রতি এবং মহারাজদের প্রতি, সেই জন্য ওর সাফল্যের প্রধান কারণ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসছি আমি।